শুভ সকাল বন্ধুরা, আজ হলো 13 ডিসেম্বর শনিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, লক্ষ টাকা দিলেও মিয়া মুসলমানরা ভোট দেবেন না, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 10,000 টাকা কেন, ভোটার মাথাপিছু 1 লক্ষ টাকা দিলেও মিয়া মুসলমানরা আমাকে ভোট দেবেন না। বৃহস্পতিবার খোলামেলা এ কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দিল্লিতে এজেন্ডা আজ তক অনুষ্ঠানে যোগ দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এর কারণ রয়েছে। আমার আমলে মিয়া মুসলমানরা শান্তিতে থাকতে পারছেন না। যারা বন বিভাগের জমিতে বসবাস করছেন তাদের উচ্ছেদ করা হচ্ছে। বাল্যবিবাহ, বহুবিবাহে জড়িতদের জেলে পাঠানো হচ্ছে। ফলে তাদের ভোট আশা করে কোনো লাভ নেই। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, ভারতীয় মুসলমানরা বিজেপিকেই ভোট দেন, কিন্তু তারা সংখ্যায় খুবই কম। পরিসংখ্যান তুলে ধরে নিজের বক্তব্যে হিমন্ত বিশ্ব শর্মা জানান, অসমে ভারতীয় মুসলমানদের হার মাত্র 3 থেকে 4%, বাকিরা সংখ্যায় বিশাল। তবুও তাদের ভোট আমার চাই না। হিন্দু মুসলমান নির্বিশেষে সরকারি সুযোগ সুবিধা মিলছে। নানা আইন প্রণয়নে মুসলমান মহিলারা উপকৃত হচ্ছেন। ফলে তারা আমাকে মুখ্যমন্ত্রী হিসাবে ভালোবাসেন বটে, কিন্তু তারা আমাকে ভোট দিতে পারেন না, কারণ মুসলমানদের নিজের মতো করে ভেবেচিন্তে ভোট দেওয়ার সুযোগ নেই। ভোটের আগের জুম্মাবারে জমাতে ঠিক হয় কোন এলাকায় কাকে ভোট দেবেন তারা, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরবর্তী খবরটি হল, এবার গৌহাটিতে ভুয়ো চিকিৎসক গ্রেফতার। এবার গৌহাটি থেকে এক ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করেছে পল্টন বাজার পুলিশ। একে আজাদ রোড এলাকায় দীর্ঘদিন ধরে চিকিৎসা সেবা দেওয়ার নামে প্রতারণা করেছিলেন ওই ব্যক্তি। ভুয়ো চিকিৎসকের নাম সুমন ভট্টাচার্য। তিনি সেখানে একটি চেম্বার খুলে নিজেকে ক্যান্সার ও জটিল রোগের বিশেষজ্ঞ হিসাবে পরিচয় দিয়ে রোগীদের চিকিৎসা করতেন। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত সুমন ভট্টাচার্য কলকাতার ডিগ্রি নথি দেখিয়ে নিজেকে যোগ্য চিকিৎসক হিসাবে দাবি করতেন। কাগজপত্রের সত্যতা যাচাই করতে গিয়ে সেগুলো ভুয়ো বলে প্রমাণিত হয়। ঘটনায় আরও কারা জড়িত থাকার সম্ভাবনা তা খতিয়ে দেখছে ইতিমধ্যে পুলিশ। পরবর্তী খবরটি হল, অরুণাচলে খাদে পড়ে 22 জন অসমিয়া শ্রমিকের মৃত্যু। অরুণাচল প্রদেশে একটি ডাম্পার ট্রাক গভীর খাদে পড়ে যাওয়ার পর নিখোঁজ 22 জন শ্রমিকের মধ্যে অন্তত 21 জনের মৃত্যু আশঙ্কা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এখনও পর্যন্ত 14 জনের মৃতদেহ পাওয়া গেছে। দুর্ঘটনাটি ঘটেছে 8 ডিসেম্বর হাউলিয়াং চাগলাগ্রাম রোডের চীন সীমান্তের কাছে। এলাকাটি এতটাই দুর্গম যে মোবাইল নেটওয়ার্ক বা যাতায়াতের অভাবে খবর পৌঁছাতে 2 দিন সময় লেগে যায়। স্থানীয় প্রশাসন, সেনাবাহিনী ও এনডিআরএফের যৌথ উদ্ধার অভিযানে এখনও পর্যন্ত 18 জনের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। তিনসুকিয়ার গেলাপুখুরি চা বাগানের 19 জন শ্রমিক ওই ট্রাকে ছিলেন, যা পুরো বাগানাঞ্চলকে শোকাস্তত করে তুলেছে। খাদের গভীর থেকে যে একজন শ্রমিক জীবিত অবস্থায় ফিরে এসেছেন, তার নাম বুধেশ্বর দ্বীপ। তিনসুকিয়া জেলার সরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে। পরিজনেরা জানিয়েছেন, বাড়িতে পৌঁছানোর পরও তিনি এতটাই আহত ও মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন যে কোথাও বলতে পারছিলেন না। পরিবারের এক সদস্য বলেন, সে যাওয়ার পর রাতে ফোন বন্ধ পাওয়ায় ভেবেছিলাম নেটওয়ার্ক নেই। পরে জানতে পারি ছেলে নাকি পাহাড় বেয়ে কোনো মতে উঠে এসে স্থানীয় লোকদের সাহায্যে পুলিশের কাছে খবর দেয়। এত বড় দুর্ঘটনা থেকে কিভাবে বেঁচেছে সে নিজেও বলতে পারছে না। প্রশাসন জানিয়েছে, বুধেশ্বরের দেওয়া প্রাথমিক বয়ানে জানা গেছে, গাড়িটিতে মোট 22 জন ছিলেন, যার মধ্যে চালকও ছিলেন। তারা সম্ভবত কোনো নির্মাণ কাজে যোগ দিতে অরুণাচল যাচ্ছিলেন। ঘটনাটি তদন্তে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী 14 জনের মৃত্যুর খবর জানিয়েছেন সামাজিক মাধ্যমে। সেনাবাহিনীর বিবৃতিতে জানানো হয়েছে, নির্মাণ সামগ্রী ও শ্রমিক বোঝাই ডাম্পারটি 1000 ফুটের কাছাকাছি গভীর খাদে পড়ে গিয়েছিল। দুর্ঘটনাস্থলে নামা অত্যন্ত কঠিন। ঘন জঙ্গল, খাড়া ডাল আর পাথরের ভূখণ্ডের কারণে উদ্ধার কাজ করতে সমস্যা হচ্ছে। পরবর্তী খবরটি হল, SIR নিয়ে কিছু মানুষ যেমন বিভ্রান্তি ছড়াচ্ছেন, তেমনি জনকয়েক বিএলরাও বাড়ি বাড়ি গিয়ে নথিপত্র পরীক্ষা করে জেলার বা রাজ্যের বাইরে থাকা পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় উঠবে না বলে মন্তব্য করেছেন বলে অভিযোগ করেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। বুধবার রাতে অতিরিক্ত আবর্ত ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে কিছু রাজনৈতিক দলের নেতারা SIR প্রক্রিয়ায় সংখ্যালঘুদের নাম কেটে দেওয়া হয়েছে বলে অপপ্রচার করেছেন।
বলে মন্তব্য করেন সিদ্দিক আহমেদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক বলেন, শ্রীভূমি জেলার বহু মানুষ কার্যসূত্রে দিল্লি, বেঙ্গালুরু সহ দেশের বিভিন্ন প্রান্তে রয়েছেন। বাড়িতে বৃদ্ধ মা বাবাও রয়েছেন, কিন্তু SIR প্রক্রিয়া নিযুক্ত কিছু বিএলরা সেই সব বাড়িতে গিয়ে স্পষ্ট বলেছেন, যারা বাইরে রয়েছেন তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে না। এ ধরনের মন্তব্য আরও বিভ্রান্তি ছড়াচ্ছে বলে মন্তব্য করেন সিদ্দিক আহমেদ। তিনি বলেন, কিছু রাজনৈতিক দলের নেতারা অভিযোগ করেছেন, সংখ্যালঘুদের নাম ইচ্ছাখুশি কেটে দেওয়া হচ্ছে। এমনকি 15 জন বিএল সুপারভাইজারকে কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে শুধুমাত্র সংখ্যালঘু হওয়ার জন্য। কিন্তু এই অভিযোগ ভিত্তিহীন বলে জানান বিধায়ক সিদ্দিক আহমেদ। এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।